সকালের চাটা বিপত্নিক হওয়ার পর একাই খান বিকাশবাবু। বৌমা ঘুম থেকে উঠে চা বানিয়ে দেয়। একটু বেজার মুখে দিলেও কিছু মনে করেন না তিনি। যতই হোক, গোটা দিন কত খাটুনি মেয়েটার, একটা সংসার সামলানো কি চারটিখানি কথা? ছেলে সুপ্রতিষ্ঠিত, মোটা টাকা মাইনে পায়, বড় গর্ব হয়, মানুষের মতো মানুষ করেছেন তিনি ছেলেকে। আজ সকাল থেকেই ছেলে প্রচণ্ড ব্যস্ত অফিসের কাজে। 31 মার্চ যে। রাতে শুনলেন ছেলে বউয়ের ঘর থেকে একটু কথা কাটাকাটির আওয়াজ। তেমন পাত্তা দিলেন না তিনি, ওসব একটু আধটু হতেই পারে স্বামী স্ত্রীর মধ্যে। পরদিন সকালে চাটা ছেলেই নিয়ে এলো। একটু অবাক হলেও খুশি হলেন মনে মনে। বৌমার শরীর খারাপ নাকি বাবা? না, আমার কিছু কথা ছিল তোমার সাথে। হ্যাঁ বল না, কথাই তো হয় না আর তোর সাথে। আসলে তোমার বৌমা মানে আমাদের মনে হয় তোমার এখন একটু নিজের বয়সী লোকজনের সঙ্গেই থাকা উচিত। আর তোমার বৌমাও আর এই চাপ ঠিক সামলে উঠতে পারছে না। হ্যাঁ, মেয়েটা খুব খাটে, কিন্তু নিজের বয়সী বন্ধু আর পায় কোথায় বল? এই কমপ্লেক্সেই তো কেউই নেই তেমন। যা দু একজন ছিল তারাও তো পটল তুলল। বাবা, আজ তোমাকে একটা ওল্ড এজ হোমে দিয়ে আসবো। আমরা দুজনেই ঠিক করেছি তুমি ওখানেই ভালো থাকবে। তোমার ব্যাগ গুছিয়ে দিচ্ছে তোমার বৌমা। কথাগুলো এক নিঃশ্বাসে বলেই ঘর থেকে বেরিয়ে গেল ছেলে। বিকাশবাবু প্রথমটা হতভম্ব হলেও তার বেশিক্ষণ সময় লাগলো না বুঝতে। আজ যে 1 এপ্রিল, ছেলে তো তাকে বোকা বানাচ্ছে। কি সুন্দর অভিনয় করে গেল, হাসলেন তিনি। তিনিও ঠিক করলেন অভিনয় তিনিও করবেন। কাঁদার অভিনয় করা কি কঠিন। গাড়িতে বসে মনে মনে হাসলেন তিনি। গম্ভীর মুখে গাড়ি চালাচ্ছে ছেলেটা। শহরের এদিকটা দেখতে দেখতে বেশ বড় হয়ে গেছে, যেমন ছেলেটা হয়েছে। ছোটবেলায় চায়ে নুন মিশিয়ে এপ্রিল ফুল করত, এখন বড় হয়ে এসব নাটক করছে। মুখ টিপে হাসলেন আবার। জেনে বুঝে নাটক করার মধ্যে একটা পৈশাচিক আনন্দ আছে। ওল্ড এজটা একটু গ্রামের দিকেই, বেশ সুন্দর করে সাজানো। তবে যারা থাকে তাদের জন্য খারাপই লাগে। ছেলেটা নিশ্চয়ই কোম্পানির কোনো ডোনেশন দিতে এসেছে, তাই এত নিখুঁতভাবে প্ল্যানটা করেছে। কারোর সাথে একটা পরিচয় করাতে নিয়ে আসছে ছেলে, এখানকার ম্যানেজার হয়তো হবে। পরিচয় পর্ব শেষ হতেই ছেলে বলল, ভালো থেকো।
মাসে দুবার আসবই দেখা করতে, কোনো অসুবিধা হলে ফোন করো। আবার অভিনয় করার পালা। হাঁটতে হাঁটতে গাড়ির কাছে এলো দুজনে। বললেন, তোমরাও ভালো থেকো বাবা, আমার আশীর্বাদ তোমাদের সাথেই থাকবে। বলে অপেক্ষা করতে লাগলেন কখন ছেলে বলে উঠবে এপ্রিল ফুল। গাড়িতে বসল ছেলে। জানালার কাঁচ দিয়ে মিটিমিটি হেসে অপেক্ষা করতে থাকলেন তিনি। গাড়ি স্টার্ট দিল। এই বুঝি বলল বলে, জীবনে কোনোদিনও এপ্রিল ফুল শোনার জন্য এত অধীর আগ্রহে থাকেনি কেউ হয়তো। চাকা ঘুরল। বাঁদর ছেলে কখন অভিনয় শেষ করতে হয় জানে না। এবার অস্থির হলেন বৃদ্ধ। সাথে সাথে একটা চাপা ভয় গ্রাস করল তাকে। ডেকে উঠলেন এবার থাকতে না পেরে, চিৎকার করে বলে উঠলেন, এপ্রিল ফুল বলে আমায় নিয়ে চল হতচ্ছাড়া। কান রইল এপ্রিল ফুল শোনার অপেক্ষায়, হাত ছুলো ভেজা চোখ, ধুলো উড়ে গাড়িটা ছোট হয়ে আসছে ক্রমশ। অবাক হলেন, মানুষের মতো মানুষ করেছিলেন যে তিনি ছেলেকে। দমকা হাওয়ায় লাল মাটির ধুলো আছড়ে পড়ল বিকাশবাবুর গায়ে, যেন বলে গেল এপ্রিল ফুল। ধন্যবাদ।